আমাদের সাংবাদিক এটিএম তুরাবের যে হত্যা মামলা যেটা রয়েছে, সেখানে অলরেডি দুইজন আসামি গ্রেফতার আছেন এবং এর বিচার প্রক্রিয়ার সাথে যে তদন্ত কার্যক্রম চলমান আছে, এটা যাতে দ্রুততম সময় শেষ হয়, সেজন্য আমি সংশ্লিষ্টদের কাছে এটা প্রেরণ করব এবং এ বিষয়ে ব্যক্তিগতভাবে আমরা দেখভাল করব।
ধন্যবাদ।
ছিল শুক্রবার। শুক্রবারে আমরা জুম্মার নামাজ পড়ি কালেক্টরেট মসজিদে। তো মসজিদ থেকে বাইর হইয়া বিএনপির প্রোগ্রাম ছিল, বিএনপির মিছিল ছিল। বিএনপির মিছিলে পুলিশ বিনা উস্কানিতে গুলি চালায়। তো ওই সময়ই আমি তুরাব ছিলাম রাস্তায়। তো রাস্তার ডিভাইডারের উপরে ছিলাম আমরা। তো ডিভাইডার থেকে নামছি, নেমে রাস্তার মধ্যখানে যাওয়ার পরে গুলি হয়। ওই সময় পুলিশের গুলিতে আহত হয়, পরবর্তীতে হাসপাতালে নেওয়ার পর সে বিকালে ইন্তেকাল করে। আজকে আমরা আসছিলাম এখানে মূলত আমরা 3 দিনের কর্মসূচি ছিল বাংলাদেশ photo journalist association Sylhet বিভাগীয় কমিটির। আজকে শেষ দিন কর্মসূচির স্মারকলিপি প্রদান জেলা প্রশাসক মহোদয়ের কাছে আমরা স্মারকলিপি প্রদান ওনাকে করেছি।
ধন্যবাদ আপনাকে।
তোরাব হত্যাকাণ্ড আমরা সকলেই জানি যে একটা মর্মান্তিক ঘটনা এবং যে হারায় সে জানে, তুরাবের পরিবার বুঝতেছে তারা কি হারিয়েছে। আমরা তুরাবের পরিবারের পাশাপাশি আমাদের সিলেটের সাংবাদিকরাও এ নিয়ে মর্মাহত এবং আমরা 19শে জুলাই, গত 24শে, 19শে জুলাইয়ের পর থেকে আমরা রাজপথে সোচ্চার ছিলাম, এখনও আছি। এবং আমরা, আপনারা জানেন, কালকে আমাদের ম্যারাথন প্রোগ্রাম হয়েছে সিলেটে। আমরা সিলেট প্রেস ক্লাবে প্রোগ্রাম করেছি, ফটো জার্নালিস্ট উদ্যোগে প্রোগ্রাম হয়েছে, জালালাবাদের উদ্যোগে হয়েছে, আমাদের মেয়র, সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী। আমাদের কথা একটাই যে আমরা তুরাব হত্যার বিচারটা, আমরা হয়তো তুরাবকে পাবো না, কিন্তু তুরাব হত্যার বিচারটা যাতে দ্রুত হয়, আমরা সেই প্রচেষ্টাই চালাচ্ছি। এবং আজকে যেটা, যে সকালে আমরা মাননীয় জেলা প্রশাসক মহোদয়ের কাছে আমরা যে স্মারকলিপিটি দিলাম এবং ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের ধারাবাহিক কর্মসূচির অংশ হিসেবেই মূলত এই কর্মসূচিটি পালিত হচ্ছে। আমাদের মূল বক্তব্য হচ্ছে, এবং জেলা প্রশাসক মহোদয় যেটি বলছেন, যে উনি বলছেন যে উনি এবং কমিশনার মহোদয় ওনারা সোচ্চার আছেন, ওনারা ঊর্ধ্বতন মহলে যোগাযোগ করছেন। পাশাপাশি আমাদের যারা সাংবাদিক সংগঠন, এবং আরেকটি ইনফরমেশন উনি যেটি দিলেন যে মন্ত্রণালয়ের উদ্যোগে শহীদ সাংবাদিক পরিবারের সাথে সাক্ষাৎ হবে, সেই সাক্ষাতের সময় যাতে আমাদের সাংবাদিকরা কিংবা আমাদের তুরাবের পরিবারের যেসব সদস্য আছেন, তারা যদি উপদেষ্টাকে বিষয়টি জোরালোভাবে বলেন, সেটা বলার জন্য বলছেন। এবং আমাদের যেটা দাবি হচ্ছে, শহীদ আবু সাঈদ প্রথম শহীদ এই আন্দোলনের, শহীদ আবু সাঈদের বিচারটা প্রথম হচ্ছে, আইসিটি ট্রাইব্যুনালে যাতে দ্বিতীয় বিচারটা তুরাবের মাধ্যমে শুরু হয়, আমরা সেই দাবি জানাচ্ছি।
ধন্যবাদ।
জানেন, বাংলাদেশ photo journalist association 3 দিন ব্যাপী কর্মসূচি দিয়েছে। 18 তারিখ আমরা গিয়েছিলাম তুরাবের বাড়িতে। গতকালকে আমরা সাংবাদিক সমাবেশ করেছি। আজকে সকালে আমরা সিলেট প্রেস ক্লাবের সেক্রেটারি এবং আমাদের সংগঠনের সবাইকে নিয়ে আমরা স্মারকলিপি দিয়েছি এবং ডিসি সাহেব আমাদেরকে আশ্বস্ত করেছেন তুরাব হত্যার আসামিদের গ্রেফতার এবং বিচার দ্রুত করার জন্য সিলেটের জেলা প্রশাসন যা কিছু করা লাগে তা করবে। এবং আমরা একটা অনুরোধ জানাতে চাই, আপনারা দেখেছেন গতকাল সিলেট শহর ছিল শুধু সবাই চেয়েছে শহীদ তুরাব হত্যার বিচার। তখন আমরা লক্ষ্য করেছি একটি কুচক্রী মহল, যারা বিভিন্নভাবে গত স্বৈরাচারের ফায়দা নিয়েছে, বিভিন্ন অপরাধের সাথে জড়িত, ওনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্নভাবে বিভিন্ন মন্তব্য করতেছেন। ওনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা দেখতেছেন না সিলেটের সাংবাদিক সমাজ 19শে জুলাই 2024 সালে ঐক্যবদ্ধ ছিল, এখন পর্যন্ত ঐক্যবদ্ধ, এবং তুরাব হত্যাকারীদেরকে বাঁচানোর জন্য যে নীলনকশা আপনারা করছেন, এটা বাস্তবায়ন করা হবে না। আমরা আপনাদেরকে ফলো করছি এবং আমরা কঠোর সিদ্ধান্ত নিতে বাধ্য হব। এখনও সময় আছে, আপনারা সংশোধন হয়ে যান। আবার সবাইকে আবার ধন্যবাদ জানাচ্ছি এবং প্রশাসনের কাছে অনুরোধ জানাচ্ছি, আসুন আমরা শহীদ তুরাব হত্যাকারী সহ যত হত্যাকাণ্ড হয়েছে 24শে জুলাই আগস্টে, সব হত্যাকাণ্ডের সঠিক আসামিদেরকে গ্রেফতার করে দ্রুত বিচার সম্পন্ন করা। সবাইকে অশেষ ধন্যবাদ।
আপনারা জেনে থাকবেন যে বাংলাদেশে জুলাই হত্যাকাণ্ডে যতটি মামলা হয়েছে, সবগুলা মামলায় অপরিকল্পিতভাবে প্রচুর আসামি করা হয়েছে। আমরা তুরাব হত্যা মামলায় সুনির্দিষ্টভাবে যারা জড়িত ছিল আমাদের কাছে মনে হয়েছে এবং আমাদের কাছে তথ্য প্রমাণের ভিত্তিতে আমরা 18 জনকে আসামি করেছি। আমাদের ধারণা ছিল এই স্বল্প সংখ্যক আসামিকে অতি দ্রুত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গ্রেপ্তার করবে এবং বিচারের মুখোমুখি সম্মুখীন করবে, কিন্তু প্রায় এক বছর হয়ে গেলেও মাত্র দুইজন আসামিকে গ্রেপ্তার করা হয়েছে। এই দুইজন ছাড়া বাকি সংশ্লিষ্ট সবাইকে এখন পর্যন্ত মেজরিটি ভাগ সদস্যরা দাপিয়ে বেড়াচ্ছেন, কিন্তু তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না। আমরা এক বছর পূর্তি উপলক্ষে তুরাবের হত্যা মামলার সব আসামিদেরকে গ্রেপ্তার এবং প্রায়োরিটি ভিত্তিতে এবং এই বিচার যাতে দৃশ্যমান হয়, সেটাই দাবি করছি।
ধন্যবাদ।
আমরা তুরাব হত্যার পর থেকে আসলে আমরা সক্রিয়, সিলেটের সকল সাংবাদিকদের নিয়েই আমরা আসলে সক্রিয় আন্দোলন সংগ্রাম করতেছি। সর্বশেষ তুরাব হত্যার এক বছর, এক বছরে আসলে আমরা 3 দিনের যে কর্মসূচি হাতে নিয়েছিলাম, আজকে তার শেষ দিন। আজকে স্মারকলিপি প্রদান করেছি। আমাদের স্মারকলিপির মেইন মূলত বিষয়বস্তুটাই হলো, আজকে ডিসি মহোদয়কে আমরা একটা স্মারকলিপি যেটা দিলাম, আসলে এই মামলায় মাত্র 18 জন আসামি, আমরা দেখলাম এই 18 জন আসামি এক বছরে মাত্র দুইজন আসামি গ্রেফতার। সেই লক্ষ্যে আমাদের বা সাংবাদিক সমাজের মনে হচ্ছে যে আসলে এই মামলায় এখনো পর্যন্ত দেখার মতো ন্যূনতম কোনো অগ্রগতি নেই। সেই হিসেবে এই মামলাটা যাতে দ্রুত বিচার নিশ্চিত হয়, সেই আলোকেই আজকের আমরা স্মারকলিপি প্রদান করেছি এবং আমি আশা রাখি এই তুরাব হত্যার মামলার বিচারের রায়ের মধ্য দিয়ে সিলেটের সাংবাদিক তথা দেশের সাংবাদিকদের, মাঠের সাংবাদিকদের কাজের নিরাপত্তা নিশ্চিত হবে।
আচ্ছা, সেদিন যেদিন ইবনে সিনা থেকে লাশ পুলিশ ছিনতাই করে নিয়ে গেছিল, তখন আমরা দেখেছি অ্যাডভোকেট শামসুজ্জামান, যিনি শ্যামল সিলেটের সম্পাদক এবং প্রকাশক, সেদিন কি ঘটেছিল সংক্ষিপ্তভাবে যদি বলেন।
আমরা আসলে যখন আইসিইউ থেকে এই অষ্টম তলা থেকে যখন লিফটের মাধ্যমে লিফট আন্ডারগ্রাউন্ডের নিচে নিলাম এবং এখানে অ্যাম্বুলেন্সে তুলব, ঠিক এই সময় আসলে একদল পুলিশ একদম ফায়ারিংয়ের মতো অবস্থা। তখন আমরা দেখলাম যে বিএনপি নেতার অ্যাডভোকেট শামসুজ্জামান, আমাদের কয়েকজন সাংবাদিক এই সময় আসলে মিছিল এবং এটা প্রতিরোধের মুখেই তখন আমরা লাশ নিয়ে আসলে বের হতে পারছি এবং তখন ওসমানী মেডিকেলে গেলাম। এই সময়টা বড় ভয়ঙ্কর সময় ছিল, বিভীষিকাময় একটা সময় ছিল। আমরা ওই দিন আসলে ওসমানী মেডিকেল করে যাওয়ার পরে লাশ রেখেই আমরা সবাই ব্যাক করলাম এবং পরের দিন সকাল 9টায় গেলাম, ময়নাতদন্ত হলো। ময়নাতদন্তের পরে আমরা প্রথম জানাজা করলাম মানিকপীরের টিলায়, পরবর্তীতে লাশ নিয়ে আবার তার গ্রামের বাড়িতে গেলাম।
ধন্যবাদ আপনাকে।
বিগত 19শে জুলাই 2024 সালে আপনারা জানেন যে বাদ জুমা বিএনপির একটি কর্মসূচিতে কাভার করতে গিয়ে আমাদের সহকর্মী, আমার সহযোদ্ধা ভাই এটিএম আবু তুরাবকে পুলিশের গুলিতে নিহত হয়েছে। পরবর্তীতে তারা 18 জনের নাম উল্লেখ করে মামলা করেছেন, কিন্তু এখন পর্যন্ত দুইজন আসামিকে ধরা হয়েছে। কিন্তু আমি আসলে গত কয়েকদিন থেকে ভিডিওতে দেখলাম যে তার যে হত্যার মিশনে কিন্তু মানে দুই তিনজন পুলিশ ছিল না, সেই জায়গায় আমি প্রায় 26 থেকে 28 জন পুলিশ ছিল। আমার প্রশাসনের কাছে দাবি থাকবে তাদেরকে চিহ্নিত করে তাদের দ্রুত গ্রেপ্তার করে যাতে তুরাব হত্যার দ্রুত বিচারটা হয়।
আমরা তুরাবের লাশটা নিয়ে আমরা চাইছিলাম পোস্টমর্টমের আমার দৈনিক শ্যামল সিলেটের সম্পাদক এবং প্রকাশক অ্যাডভোকেট শামসুজ্জামান ভাই, যখন পুলিশ আমাদেরকে বাধা দিতেছে, তখন শামসুজ্জামান ভাইয়ের নেতৃত্বে আমরা তাৎক্ষণিকভাবে আমরা একটা প্রতিবাদ করি।
কারা কারা?
তখন সেই জায়গায় পুলিশ চেয়েছিল, আমাদেরকে লক্ষ্য করে গুলি করার চেষ্টা করেছিল। তখন আমি নিজে এবং আজমল ভাইয়ের সাথে ছিলাম, আমি বুক পেতে দিয়েছিলাম, তুমি আর কত রক্ত ঝরাবা, প্রয়োজন হলে গুলি আমাকে করো, কিন্তু আমরা লাশ উসমানী মেডিকেল নিয়ে যাব। তখন অ্যাডভোকেট শামসুজ্জামান ভাইয়ের নেতৃত্বে আমরা তুরাবের মরদেহ সিলেট এমএজি উসমানী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসি। তারপরে এখানে আরেকটা ঘটনা বলি আপনাকে। পরের দিন অনেক আমাদের সিলেটের অনেক গণমাধ্যম কর্মী, অনেক সিনিয়ররা ছিলেন, কিন্তু প্রশাসন সবার এই মানে যে তুরাবের যে সুরতহালটা, এই জায়গায় একটা বিশাল একটা গাফিলতি করে ফেলেছিল। তখন সাথে সাথে আমি দেখছিলাম আপনার যে স্প্লেন্ডার তুলছে মাত্র 10টা, আর তার গায়ে ছিল 98টা, 98 টাকা। তখন আমি মর্গের, তখন অনেক সাংবাদিকরা ছিল, বিশৃঙ্খলা না হওয়ার জন্য আমি কি করছি, ওই সুরতহালটা আমি ছিঁড়ে ফেলি। ছিঁড়ে ফেলে আমি ফরেন্সিক মেডিসিন বিভাগের ডক্টর শামসুল ইসলামকে, ওনাকে রিকোয়েস্ট করে নিয়ে আসছি। উনি আলাদাভাবে খুব ভালো লাগছে, পুনরায় আবার সুরতহাল করেছেন। এটার জন্য আমি ফরেন্সিক মেডিসিন বিভাগের শামসুল ইসলাম সাহেবকে অসংখ্য ধন্যবাদ জানাই।
এখন আপনি কি চান?
আমি বারবার বলতেছি, আমি আবারও বলতেছি, তুরাবের মামলা আমি ইদানিং দেখতেছি একটা অদৃশ্য কাজ করতেছে। আমার একটাই অনুরোধ, তুরাবের মামলা নিয়ে যেন কোনো রাজনীতি না হয়। এইটা আমি আমাদের সিলেটের যত গণমাধ্যম কর্মীরা আছেন, সিনিয়র আছেন, তাদের প্রতি আমার একটাই অনুরোধ, আপনারা একটু খেয়াল রাখবেন যাতে তুরাবের মামলাটা যেন কোনো রাজনৈতিক দিক দিয়ে না যায়। আর তুরাব হত্যার বিচার আমি চাই। আসসালামু আলাইকুম।
দাবি করতে।
আমার দাবি, গত 24শে জুলাই আগস্টের যে গণ অভ্যুত্থান আন্দোলন, এই আন্দোলনে আমাদের সহকর্মী এটিএম তুরাব তার দায়িত্ব পালন করার, তার কর্তব্যরত যে দায়িত্ব, এই দায়িত্ব পালন করতেই মাঠে ছিল এবং কোর্ট পয়েন্টে ছিল, কিন্তু নির্মমভাবে পুলিশ যে টার্গেট কিলিং করেছে, তো এই এক বছরের মধ্যে এখন পর্যন্ত আমরা কোনো বিচার দৃশ্যমান দেখতে পাচ্ছি না। আমরা চাই যে ফটো জার্নালিস্টের মাধ্যমে আজকে যে কর্মসূচি নিয়েছে, আমি মনে করি সিলেটের বা সারা বাংলাদেশের যত সাংবাদিক সংগঠন আছে, সবের প্রেশার ক্রিয়েট করা উচিত, যাতে অন্ততপক্ষে আমরা এই সাংবাদিক হত্যার বিচারটা যাতে সুষ্ঠুভাবে পাই। এতে আগামীতে এই ধরনের পরিস্থিতি আর শিকার হবে না। তো আমি আশা করব যে বাংলাদেশের যত সাংবাদিক আছে, যত সংগঠন আছে, সবে একযোগ হবে এবং এই তোরাব হত্যা, তোরাব সহ অন্যান্য যে সাংবাদিকরা যারা নিহত হয়েছেন পুলিশের গুলিতে, এর বিচারটা যাতে আমরা অন্তত দেখে যেতে পারি, যাতে ভবিষ্যতে এই ধরনের প্রক্রিয়া না ঘটে। ধন্যবাদ।